সবাইকে হোমিওডাইজেস্টের পক্ষ থেকে শুভেচ্ছা। আমি ডক্টর আবু সাইদ, হোমিওডাইজেস্টের টিউটোরিয়াল সেকশনে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমি DHMS কোর্সের দ্বিতীয় বর্ষের হোমিওপ্যাথিক ফার্মেসি থেকে ফার্মাকোপিয়ার সংজ্ঞা নিয়ে আলোচনা করব এবং বিশ্বের উল্লেখযোগ্য ও প্রচলিত কয়েকটি ফার্মাকোপিয়া নিয়ে আলোচনা করব। চিকিৎসা ক্ষেত্রে রোগীর আরোগ্যদানে ঔষধ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, এই বিষয়টি যেমন সত্য ঠিক তেমনই ঔষধ সংক্রান্ত যে কোনো ত্রুটির জন্য রোগীর রোগারোগ্য ব্যাহত হয়ে চিকিৎসা ক্ষেত্রে ব্যর্থতা আসাটাও ঠিক তেমনই স্বাভাবিক। অর্থাৎ চিকিৎসক যত বিজ্ঞ এবং অভিজ্ঞই হন না কেন, যতই নির্ভুলভাবে ঔষধ সিলেকশন করুন না কেন, যদি ঔষধের গুণাগুণ ও বিশুদ্ধতা নিশ্চিত করা না হয় তবে আরোগ্যের আশা সুদূর পরাহত হতে পারে এবং তিনি ব্যর্থ হতে পারেন। তাই রোগীর চিকিৎসায় বিশুদ্ধ ঔষধের প্রয়োজনীয়তা অপরিসীম। হোমিওপ্যাথিক ফার্মাকোপিয়ার জ্ঞান না থাকলে ঔষধ প্রস্তুত ও এর সাথে সম্পৃক্ত অন্যান্য বিষয় সম্পর্কে সঠিক ধারণা লাভ করা যায় না। এ কারণেই হোমিওপ্যাথিক চিকিৎসকদের জন্য হোমিওপ্যাথিক ফার্মাকোপিয়ার জ্ঞান থাকাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় ব্যাপার। হোমিওপ্যাথিক ফার্মাকোপিয়া হচ্ছে যার মাধ্যমে উদ্ভিদ, প্রাণীজ, খনিজ এবং রোগজ উপাদানের সংগ্রহ, অর্থাৎ কিভাবে সংগ্রহ করা হবে সেই বিষয়টি এখানে আলোচনা হয়ে থাকে, আলোচিত হয়ে থাকে। ব্যবহার্যের অংশ শনাক্তকরণ, অর্থাৎ কোন অংশটুকু আমরা ব্যবহার করব একটি ওষুধ প্রস্তুতকরণের ক্ষেত্রে সেই বিষয়টি, প্রস্তুতকরণ, ঔষধের শক্তিকরণ, সংরক্ষণ ইত্যাদি হোমিওপ্যাথিক ফার্মাসি বিষয়ক জ্ঞানের আলোচনা করা হয়ে থাকে হোমিওপ্যাথিক ফার্মাকোপিয়াতে। এটি কেবল ফার্মাসি বিষয়ে জ্ঞান প্রদানেই সীমাবদ্ধ নয়, তার সাথে এটি ঔষধের তালিকা প্রদানের সাথেও জড়িত। অর্থাৎ যে ঔষধগুলো প্রুভিং করা হয়েছে এবং মানবদেহের জন্য উপযোগী বিভিন্ন ক্ষেত্রে এগুলোকে ব্যবহার করা হয়েছে সেই ঔষধের একটি সুনির্দিষ্ট ও সুস্পষ্ট তালিকা হোমিওপ্যাথিক ফার্মাকোপিয়ার মাধ্যমে আমরা পেয়ে থাকি। ফার্মাকোপিয়া মূলত দেশের সরকারের স্বাস্থ্য মন্ত্রণালয় বা সরকার কর্তৃক অনুমোদনপ্রাপ্ত কোনো ফার্মাসিউটিক্যাল সোসাইটি কর্তৃক প্রকাশিত হয়। মহাত্মা হ্যানিম্যান 1805 সালে Fragmenta de Veribus Medicamentorum Positiviti sive in Seno Corpore Humano Observatis চিকিৎসা ক্ষেত্রে ফার্মাকোলজিক্যাল প্রক্রিয়ার একটি নতুন পদ্ধতি প্রকাশ করেন, যা ছিল প্রচলিত চলমান ধারার থেকে সম্পূর্ণ ভিন্ন এবং অভিনব একটি পদ্ধতি। মহাত্মা হ্যানিম্যান সরাসরি হোমিওপ্যাথিক ফার্মাকোপিয়া নামক কোনো গ্রন্থ রচনা না করলেও তিনি তার অমর গ্রন্থ Organon of Medicine, Chronic Disease ও ম্যাটেরিয়া মেডিকাতে এ সংক্রান্ত অনেক তত্ত্ব ও তথ্যের সমাবেশ ঘটিয়েছেন এবং তার এই সব উপাদানের সমন্বয়ই আজকের ফার্মাকোপিয়া। আর এ কারণেই অনেকে মহাত্মা হ্যানিম্যানকে ফার্মাকোপিয়ার জনক বলে থাকেন। তবে ডাক্তার সি ক্যাসপেরি সর্বপ্রথম হোমিওপ্যাথিক ফার্মাকোপিয়া প্রকাশ করেন। এ দৃষ্টিকোণ থেকে অনেকে ডাক্তার সি ক্যাসপেরিকেও হোমিওপ্যাথিক ফার্মাকোপিয়ার জনক বলে থাকেন। বিশ্বের কয়েকটি উল্লেখযোগ্য ও প্রচলিত ফার্মাকোপিয়া সম্পর্কে এখন আমি আলোচনা করব। এক নম্বরে যে ফার্মাকোপিয়াটির নাম আসে সেটি হচ্ছে জার্মান হোমিওপ্যাথিক ফার্মাকোপিয়া, যাকে সংক্ষেপে GHP বলা হয়। এটি বিশ্বের প্রথম হোমিওপ্যাথিক ফার্মাকোপিয়া। 1825 সালে জার্মান ডাক্তার সি ক্যাসপেরি কর্তৃক ডিসপেন্সেরিয়াম হোমিওপ্যাথিকাম নামে এটি প্রকাশিত হয়। এর পৃষ্ঠা সংখ্যা ছিল 67। পরবর্তীতে এর কয়েকটি সংস্করণ প্রকাশিত হয়েছে। এর দ্বিতীয় সংস্করণটি প্রকাশিত হয়েছিল 1828 সালে। 1829 সালে এর তৃতীয় সংস্করণ প্রকাশিত হয়। চতুর্থ সংস্করণ প্রকাশিত হয় 1833 সালে। 1872 সালে উইলিয়াম সোয়াব প্রথম ফার্মাকোপিয়া হোমিওপ্যাথিকা পলিগ্লেটিকা শিরোনামে একটি জার্মান হোমিওপ্যাথিক ফার্মাকোপিয়া প্রকাশ করেন, যেটি তৎকালীন সময়ে জার্মান ফেডারেল সরকার কর্তৃক অনুমোদিত ছিল। এটি ছিল 251 পৃষ্ঠার একটি জার্নাল। এর দ্বিতীয় সংস্করণটি প্রকাশিত হয়েছিল 1880 সালে এবং এর ইংরেজি সংস্করণ প্রথম প্রকাশিত হয়েছিল 1929 সালে। ব্রিটিশ হোমিওপ্যাথিক ফার্মাকোপিয়া, যাকে সংক্ষেপে BHP বলা হয়, এটি 1880 সালে লন্ডনের ব্রিটিশ হোমিওপ্যাথিক সোসাইটি কর্তৃক প্রকাশিত হয়। কিন্তু ওই সময়ে সোসাইটিটি রয়্যাল চার্টার এর স্বীকৃতি পায়নি। কিন্তু তারপরও হোমিওপ্যাথিক পেশাজীবীগণ তাদের গাইডলাইন্স হিসেবে এবং হোমিওপ্যাথিক ফার্মাকোপিয়ার গাইড হিসেবে এটিকে গ্রহণ করে নিয়েছিলেন। বর্তমানে এটি সেদেশে সরকার কর্তৃক পরিচালিত ফার্মাকোপিয়া। এটি 336 পৃষ্ঠা বিশিষ্ট একটি ফার্মাকোপিয়া ছিল। এর দ্বিতীয় সংস্করণ প্রকাশিত হয়েছিল 1876 সালে। 1882 সালে এর তৃতীয় সংস্করণটি প্রকাশিত হয়েছিল। পরবর্তীতে এর অনেকগুলো সংস্করণ প্রকাশিত হয়। এখনও বিভিন্ন সময় এর বিভিন্ন সংস্করণ হচ্ছে। তারপর যেটি আসে সেটি হচ্ছে আমেরিকান হোমিওপ্যাথিক ফার্মাকোপিয়া, যাকে সংক্ষেপে AHP বলা হয়। এটি প্রথম প্রকাশিত হয় 1876 সালে ডানকাম ব্রাদার্স কর্তৃক। 1882 সালে 523 পৃষ্ঠা দি আমেরিকান হোমিওপ্যাথিক ফার্মাকোপিয়া নামে বোরিক অ্যান্ড ট্রেফেল কর্তৃক একটি ফার্মাকোপিয়া প্রকাশিত হয়, যাকে সংক্ষেপে বিটি বলা হয়। আমরা বিটি ওষুধ হিসেবে যাদেরকে চিনে থাকি। 1883 সালে এর দ্বিতীয় সংস্করণ প্রকাশিত হয়েছিল। 1885 সালে এর তৃতীয় সংস্করণ প্রকাশিত হয় এবং চতুর্থ সংস্করণ প্রকাশিত হয়। এর চতুর্থ সংস্করণটি প্রকাশিত হয় 1990 সালে। তারপর যে ফার্মাকোপিয়াটি আমাদের তালিকায় আসে সেটি হচ্ছে homeopathic pharmacopoeia of the United States of America, সংক্ষেপে যাকে USHP বলা হয়। ওটিস ক্ল্যাব অ্যান্ড সন্স এর সহযোগিতায় এর প্রথম সংস্করণটি প্রকাশিত হয় 1897 সালে। এটি প্রকাশিত হয় American Institute of Homeopathic Pharmacopoeia কমিটির পক্ষ থেকে। পরবর্তীতে এটিকে আরও আধুনিকায়ন করার জন্য এবং হোমিও ঔষধ প্রস্তুত প্রণালী ও ঔষধের বিশুদ্ধতার একমাত্র আইনসঙ্গত মানদণ্ড নির্ধারণ করার পরিকল্পনায় 1940 থেকে 1941 সালে একটি কমিটি নিযুক্ত করে এর বিভিন্ন সংস্করণ করা হয়। সেই কমিটির মাধ্যমে পরবর্তী সংস্করণে কতগুলি পরিবর্তন সাধিত হয়ে হোমিওপ্যাথিক ফার্মাকোপিয়ার ষষ্ঠ সংস্করণ 1941 সালে প্রকাশিত হয় এবং এর সপ্তম সংস্করণ প্রকাশিত হয় 1964 সালে। আর এটি বর্তমানে আমেরিকার রাষ্ট্রীয় হোমিওপ্যাথিক ফার্মাকোপিয়া। তারপর যে ফার্মাকোপিয়ার নামটি আসে সেটি হচ্ছে homeopathic pharmacopoeia of the India, যাকে HPI বলা হয়। ইন্ডিয়ার সরকার 1948 সালে হোমিওপ্যাথি অনুসন্ধান কমিশন এর বিবরণ পেশ করার পর হোমিওপ্যাথিকে স্বীকৃতি দেন। ১৯৬২ সালে হোমিওপ্যাথিক ফার্মাকোপিয়ার প্রথম সংস্করণ বের করার জন্য কমিটি গঠন করেন এবং এর দ্বিতীয় সংস্করণটি গঠন করার পর এখানে আরও কিছু পরিবর্তন ঘটানোর জন্য ১৯৭৪ সালে এর দ্বিতীয় সংস্করণটি প্রকাশ করা হয় এবং ক্রমবর্ধমানভাবে চলমানভাবে এর বিভিন্ন সংস্করণ আরও প্রকাশিত হয়েছে এবং হচ্ছে বিভিন্ন সময়। তারপর যে ইন্ডিয়ার আরেকটি ফার্মাকোপিয়ার তালিকা আমাদের আসে সেটি হচ্ছে এম ভট্টাচার্য হোমিওপ্যাথিক ফার্মাকোপিয়া। এটি প্রকাশিত হয় ১৯৯৩ সালে। এটি হোমিওপ্যাথিক চিকিৎসকদের জন্য একটি মূল্যবান গ্রন্থ হিসেবে পরিগণিত হয়ে আসছে তার সূচনা লগ্ন থেকে। এখনও বিভিন্ন চিকিৎসক, বিভিন্ন প্রতিষ্ঠান এর বিভিন্ন নির্দেশনাকে যথাযথভাবে পালন করে থাকে। এগুলো তো বিশ্বের বিখ্যাত উল্লেখযোগ্য হোমিওপ্যাথিক ফার্মাকোপিয়ার আলোচনা আমরা করলাম। আমাদের বাংলাদেশে হোমিওপ্যাথিক রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি লাভ করে ১৯৭৬ সালে, কিন্তু সুদীর্ঘ এত বছর পাড়ি দিয়েও কোনো বিশ্ব স্বীকৃত হোমিওপ্যাথিক ফার্মাকোপিয়া কিন্তু আজও আমরা বাংলাদেশে গঠন করতে পারিনি। কিন্তু একটি দেশে প্রকৃত হোমিওপ্যাথির প্রসারের জন্য এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। একজন হোমিওপ্যাথি হিসেবে এই বিষয়টি আমার দৃষ্টিকোণ থেকে আমি ব্যক্ত করলাম। যারা যথাযথ কর্তৃপক্ষ আছেন তারা এই বিষয়টিকে নিয়ে ভাবছেন এবং আরও গুরুত্ব সহকারে ভাববেন, এই আশাটি আমি ব্যক্ত করি। ফার্মাকোলজি শব্দটি মূলত দুটি গ্রিক শব্দ ফার্মাকন এবং লোগোস থেকে উৎপত্তি লাভ করেছে। এখানে ফার্মাকন শব্দের অর্থ ড্রাগ বা ঔষধ এবং লোগোস শব্দের অর্থ নলেজ বা জ্ঞান। অর্থাৎ ফার্মাকোলজি হচ্ছে চিকিৎসা বিজ্ঞানের এমন একটি শাখা যেখানে ঔষধের প্রস্তুত সংক্রান্ত বিভিন্ন বিষয়, ঔষধের কর্মক্ষমতা, অর্থাৎ একটি ঔষধ প্রয়োগ করার পর এটি কী ধরনের প্রতিক্রিয়া মানবদেহে ব্যক্ত করল সেই সকল বিষয় এবং এ সংক্রান্ত বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা পর্যালোচনা করা হয়ে থাকে ফার্মাকোলজিতে। এছাড়াও ঔষধ প্রয়োগের ফলে জীবন্ত দেহে অথবা দেহের বিশেষ কোনো অঙ্গে ঔষধ কী ধরনের প্রতিক্রিয়া সৃষ্টি করে সেই বিষয়টি ফার্মাকোলজিতে আলোচিত হয়ে থাকে। প্রচলিত চিকিৎসা ব্যবস্থায় আমাদের এলোপ্যাথির কথা এখানে বলা হচ্ছে। ফার্মাকোলজিতে ঔষধের ক্রিয়া সংক্রান্ত জ্ঞানের উৎস অথবা ম্যাটেরিয়া মেডিকার উৎস হচ্ছে ঔষধ সংক্রান্ত চলমান ঐতিহাসিক বিভিন্ন তথ্য, অর্থাৎ আগে থেকেই অনুমানপূর্বক এবং প্রচলিত ধারার যে বিভিন্ন মতামত চলে আসছে সেটার উপরে ভিত্তি করে তথ্য সংগ্রহ করা হয়েছে। প্রাণীর দেহে ঔষধ প্রয়োগের মাধ্যমে বিভিন্ন তথ্য, অর্থাৎ একটি ঔষধ প্রুভিং করার জন্য তারা প্রাণীর দেহকেই প্রাধান্য দিয়ে সেখানে ঔষধ প্রয়োগ করে প্রাণীর দেহে কী ধরনের প্রতিক্রিয়া ব্যক্ত হলো, প্রাণীর দেহে কী ধরনের পরিবর্তন হলো, অবজেক্টিভ বিষয়গুলো তারা তাদের ফার্মাকোলজিতে অন্তর্ভুক্ত করেছেন। এবং বিষক্রিয়া সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য, ক্লিনিক্যাল এক্সপিরিয়েন্স ও এক্সপেরিমেন্টেশনের ফলে প্রাপ্ত তথ্যের ভিত্তিতেই তাদের ফার্মাকোলজির তথ্যগুলো সংগ্রহ করা হয়েছে। কিন্তু হোমিওপ্যাথিক ফার্মাকোলজিতে এর ঔষধের ক্রিয়া সংক্রান্ত জ্ঞানের উৎস অর্থাৎ ম্যাটেরিয়া মেডিকার উৎস সম্পূর্ণ ভিন্ন এবং স্বতন্ত্রভাবে গড়ে ওঠা।
যেটা প্রচলিত ব্যবস্থার চেয়ে আরও অধিক বিজ্ঞানভিত্তিক, অধিক কার্যকরী এবং সম্পূর্ণ বাস্তব ভিত্তিক উপায়ে এই কাজটি সম্পন্ন করা হয়েছে। কারণ এখানে প্রতিটি ঔষধকে সুস্থ মানুষের দেহে প্রয়োগ করে তার কার্যক্ষমতা সম্পর্কে নিশ্চিত হয়ে তার ভিত্তিতে তথ্য সংগ্রহ করে এখানে নথিভুক্ত করা হয়েছে। অর্থাৎ এটি অন্যান্য চলমান কোনো কাল্পনিক তথ্যের ভিত্তিতে বা আগে থেকে চলে আসছে সেই তথ্যের ভিত্তিতে এখানে এই তথ্যগুলোকে নথিভুক্ত করা হয়নি। সুনির্দিষ্ট উপায়ে সুশৃঙ্খলভাবে একটি সুস্থ মানুষের দেহে ঔষধ প্রয়োগ করার পর সেই দেহে কী ধরনের বিকৃতি ঘটেছে, মানসিক লেভেলে, তার অর্গানিক লেভেলে কী ধরনের পরিবর্তন ঘটেছে, সেই তথ্যগুলোর সমাবেশ কিন্তু আমরা আমাদের হোমিওপ্যাথিক ফার্মাকোলজিতে অর্থাৎ ম্যাটেরিয়া মেডিকাতে পেয়ে থাকি, যেটি অত্যন্ত বিজ্ঞানসম্মত এবং বাস্তবভিত্তিক উপায়ে করা হয়েছে। কিন্তু প্রচলিত চিকিৎসা ব্যবস্থায় অর্থাৎ এলোপ্যাথিতে কিন্তু এই বিষয়টি এখানে আমলে আনা হয়নি, কারণ তাদের ঔষধগুলো ম্যাক্সিমাম ঔষধগুলো প্রয়োগ করা হয়েছে বিভিন্ন প্রাণীর দেহে এবং তাদের তথ্যগুলো সংগ্রহ করা হয়েছে আগে থেকে চলমান বিভিন্ন লেখকের, বিভিন্ন ডাক্তারের অভিজ্ঞতার ভিত্তিতে। এদিক থেকে হোমিওপ্যাথিক ফার্মাকোলজি এবং প্রচলিত ফার্মাকোলজির মধ্যে একটি সুবিস্তর পার্থক্য লক্ষ্য করা যায়। ফার্মাকোলজি দুটি শাখায় বিভক্ত, ফার্মাকোগনোসি ও ফার্মাকোডাইনামিক্স। ফার্মাকোগনোসি হচ্ছে অশোধিত ভেষজ পদার্থ ও কাঁচামালের তথ্য সংগ্রহকরণ এবং নির্বাচন প্রণালী, শনাক্তকরণ, সংরক্ষণ ও ক্রয় বিক্রয় সম্পর্কে ধারণা প্রদান করার একটি শাখা। এখানে ঔষধের বিভিন্ন কাঁচামালকে কিভাবে সংরক্ষণ করা হবে, অশোধিত ভেষজগুলোকে কিভাবে সংরক্ষণ করে সেগুলোকে অক্ষুণ্ণ রেখে পরবর্তীতে ঔষধ তৈরির জন্য ব্যবহার করা হবে, সেই বিষয়গুলি কিন্তু ফার্মাকোগনোসিতে আলোচিত হয়ে থাকে। কিন্তু ফার্মাকোডাইনামিক্স হচ্ছে ঔষধ প্রয়োগের বিদ্যা এবং ঔষধের শক্তিকরণ প্রক্রিয়া সম্পর্কে এখানে আলোচনা করা হয়ে থাকে। অর্থাৎ একটি ঔষধ কিভাবে প্রয়োগ করা হবে, কি মাত্রায়, কিভাবে, কখন, কেমন করে প্রয়োগ করা হবে এবং একটি ঔষধ কিভাবে বিভিন্ন শক্তিতে রূপান্তরিত করা হবে এবং তার অন্তর্নিহিত শক্তির স্ফুরণ ঘটানো হবে, সেই বিষয়গুলো ফার্মাকোডাইনামিক্সে আলোচিত হয়ে থাকে। এখানে যে বিষয়টি আমাদের আলোচনায় আসবে সেটি হচ্ছে যে ম্যাটেরিয়া মেডিকা থাকার পরেও ফার্মাকোপিয়া পাঠের প্রয়োজনীয়তা রয়েছে কেন? কারণ এটি ম্যাটেরিয়া মেডিকার জ্ঞানকে বহুলাংশে বৃদ্ধি করে। কেমন করে সেটি আমাদের এখান থেকে, এই আলোচনা থেকে আমরা জেনে নেব। হোমিওপ্যাথিক ম্যাটেরিয়া মেডিকা ও ফার্মাকোপিয়া বিভিন্নভাবে পরস্পর সম্পর্কযুক্ত। যেমন ফার্মাকোপিয়ার জ্ঞান থেকে ঔষধের মূল ভেষজ পদার্থ সম্পর্কে একটি সুস্পষ্ট ধারণা সৃষ্টি হয়। অর্থাৎ একটি ঔষধ প্রস্তুতকরণের সময় আমরা একটি ভেষজ সংগ্রহ করলাম, সেটি কোন ধরনের, কোথা থেকে সংগ্রহ হয়েছে এবং তার কি সংগ্রহ করা হবে, এই পূর্ণাঙ্গ তথ্যগুলো কিন্তু আমরা ফার্মাকোপিয়া থেকে পেয়ে থাকি। এক্ষেত্রে ম্যাটেরিয়া মেডিকা যখন আমরা অধ্যয়ন করি, সেই ঔষধের চরিত্র, বৈশিষ্ট্য এবং তার উৎস, আদি উৎস জানার ক্ষেত্রে ফার্মাকোপিয়া একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং ঔষধের মূল বৈশিষ্ট্য ধারণ করার ক্ষেত্রে, আমাদের মনে ধারণ করার ক্ষেত্রে এবং তার একটা বিমূর্ত চিত্র আমাদের মনে অঙ্কন করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ফার্মাকোপিয়ার সব ঔষধের মূল ভেষজ পদার্থের পরিচিতি সহ ঔষধের প্রস্তুত প্রণালী লেখা থাকে। তাই ফার্মাকোপিয়ার জ্ঞান ম্যাটেরিয়া মেডিকার জ্ঞানকে বৃদ্ধি করে, এটি বলার অপেক্ষা রাখে না। এর মাধ্যমে ঔষধের শক্তিকরণ প্রক্রিয়া সম্পর্কে জ্ঞান লাভ করা যায়, কারণ এখানে আলোচিত হয়ে থাকে কীভাবে একটি ওষুধকে শক্তিকরণ করতে হবে, এই সমস্ত বিষয় ফার্মাকোপিয়াতে আলোচিত হয়ে থাকে। তাই ফার্মাকোপিয়া এবং ম্যাটেরিয়া মেডিকা দুটি বিষয় অত্যন্ত গভীরভাবে নিবিড়ভাবে জড়িত। তাই ম্যাটেরিয়া মেডিকাকে ভালোভাবে আয়ত্ত করার ক্ষেত্রে ফার্মাকোপিয়ার জ্ঞানকেও আমাদের ভিতরে ধারণ করতে হবে এবং জানতে হবে ফার্মাকোপিয়ার বিভিন্ন শাখা সম্পর্কে। আজ এ পর্যন্তই। পরবর্তীতে ফার্মাসির অন্য কোনো টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হব। আশা করি এ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।